দেখতে দেখতে আমাদের মুসলমান জাতির কোরবানি ঈদ চলে এসেছে। তো এই কোরবানি ঈদে কিন্তু প্রচুর প্রচুর বাড়িতে কাজ থাকে, কাজের কিন্তু কোনো শেষ নেই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এত কাজের মাঝে যদি কিছু কাজ একটু শর্টকাট ভাবে তাড়াতাড়ি করা যায়, তাহলে কিন্তু আমাদের বাড়িতে যারা আমরা থাকি, মানে আমরা গৃহিণীরা, তাদের কিন্তু খুবই সুবিধা হয়। যার কারণে আমি আপনাদের মাঝে আজকে একটি টিপস নিয়ে আসলাম। তো কোরবানি ঈদ মানে তো আদা রসুন পেঁয়াজ বাটাবাটি ঝামেলা থাকে, তো তার মধ্যে থেকে রসুন কিন্তু কিভাবে চটজলদি রসুনের বাকলাটা ফেলে এটাকে ফ্রেশ করে নেওয়া যায়, সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। আর আমরা সবসময় কিন্তু কোরবানি ঈদে এভাবে করে থাকি। তো এখানে আমি আমার পরিমাণ মতো, মানে আমার বাড়িতে 1 থেকে 1.5 কেজি পরিমাণ রসুন ছিল, সেটা সবটা আমি নিয়ে নিয়েছি। এখন প্রতিটা রসুনের যে এক একটা কোয়াগুলো সেগুলোকে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পর এগুলোকে আমি একটা পোতার সাহায্যে ছেঁচে নেব। তো ছেঁচাটা কিন্তু এমনভাবে দিতে হবে যেন বেশি আস্তেও না, বেশি জোরেও না। আবার একবারে ছেঁচা, একদম রসুনটা ছেঁচে দিলে কিন্তু আবার ভালো হবে না। তো আলতোভাবে দিতে হবে যাতে উপরের বাকলাটা এটার থেকে আলাদা হয়ে যায় এবং সহজে ছিলে যায়। তো আপনারা স্ক্রিনে দেখে অবশ্যই বুঝতে পারছেন এটা কিভাবে ছুটে যাচ্ছে একেবারে নিমিষেই, কোনো কষ্ট লাগছে না অথবা হাতের আঙ্গুলও ব্যথা হচ্ছে না। আর এমনিতে কিন্তু রসুন ছিলতে ছিলতে হাতের আঙ্গুল ব্যথা হয়ে যায়। আমি কিন্তু ফ্লোরের মধ্যে রসুনগুলো নিয়েছি, তো আপনারা কিন্তু নেগেটিভ ভাবে দেখবেন না, চাইলে আপনারা পাটার মধ্যেও করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।